নমস্কার বন্ধুরা, এইমাত্র একটা Breaking Update, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেছে। অনেকের ব্যাংক অ্যাকাউন্টে আজই টাকা ক্রেডিট হয়েছে। আপনি কত টাকা পেয়েছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ যে টাকাটা ঢুকেছে সেটা ক্যাটাগরি অনুযায়ী SC ST ক্যাটাগরি সতেরোশো টাকা, General ক্যাটাগরি পনেরোশো টাকা। অনেক উপভোক্তার অ্যাকাউন্টে আজ সকাল থেকে টাকা ঢুকতে শুরু করেছে। এ টাকা পেয়েছেন তারা যাদের আবেদন অ্যাপ্রুভড, যাদের আধার ও ব্যাংক লিঙ্ক করা আছে, যাদের কোনো ডকুমেন্ট সমস্যা নেই। আগে যারা নিয়মিত টাকা পাচ্ছিলেন তাদের অনেকেরই আজ এই অ্যামাউন্ট ক্রেডিট হয়েছে। কিভাবে চেক করবেন? এখন জানি সবাই ভাবছেন আপনার অ্যাকাউন্টে ঢুকছে কি না, কীভাবে বুঝবো? তিনটে সহজ উপায়। ব্যাংক এস এম এস দেখুন, পাসবুক আপডেট করুন, এটিএম থেকে ব্যালেন্স চেক করুন। মনে রাখবেন, অনেক সময় এস এম এস আসে না, তাই পাসবুক আপডেট করাই সবচেয়ে ভালো। যাদের টাকা ঢোকেনি, এখনও যদি আপনার টাকা না ঢুকে থাকে চিন্তার কিছু নেই, কারণ একদিনে সবার টাকা একসঙ্গে আসে না, ধাপে ধাপে টাকা পাঠানো হয় এক দুদিনের মধ্যে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। সমস্যা হলে কি করবেন? যদি বারবার টাকা না আসে তাহলে ব্যাংকে গিয়ে আধার অ্যাকাউন্ট লিঙ্ক চেক করুন, ব্লক অফিসের দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করুন, আবেদন স্ট্যাটাস যাচাই করুন। যদি পেয়ে থাকেন, SC ST হলে সতেরোশো, General হলে পনেরোশো। কমেন্টে লিখুন পেয়েছি, আর না পেলে লিখুন আসেনি। এরকম সরকারি আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।